অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা বারো, পনেরো, বিশ ও পঁয়ত্রিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য? বলছে চার অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা বারো, পনেরো, বিশ ও পঁয়ত্রিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য। এখন এই ধরনের যত অঙ্ক থাকবে, আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা আগে এই যে ক্ষুদ্রতম সংখ্যা কি লেখা, যেমন এর আগে আমি বলছি বৃহত্তম, আর এখন এখানে কি, তাহলে মনে রাখবা তোমরা যদি লেখা থাকে কোনো অঙ্কে ক্ষুদ্রতম অথবা লেখা থাকে সবচেয়ে ছোট অথবা লেখা থাকে ন্যূনতম, কি লেখা থাকে, এগুলো থাকলে লসাগু করবা। কি করবা? মানে ওই অঙ্কটা লসাগু করতে হবে, গসাগু না।
লসাগু।
তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা যে সংখ্যাগুলো দেওয়া আছে এগুলোর একটা লসাগু বের করি। বারো, পনেরো, বিশ, পঁয়ত্রিশ। লসাগু আমরা দুই দিয়ে দিলাম, ছয় দুগুণে বারো, পনেরো যায় না, দশ দুগুণে বিশ, পঁয়ত্রিশ যায় না। এবার আবার দুই দিয়ে দিলাম, তিন দুগুণে ছয়, পনেরো যায় না, পাঁচ দুগুণে দশ, পঁয়ত্রিশ যায় না।
হুম।
এবার দিব আমরা তিন দিয়ে, তিন একে তিন, তিন পাঁচা পনেরো, পাঁচ যায় না, পঁয়ত্রিশ যায় না। এবার দিব পাঁচ দিয়ে, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ সাতা পঁয়ত্রিশ।
পঁয়তাল্লিশ।
এবার আমরা লিখব সুতরাং
নির্ণয়
লসাগু সমান দুই গুণন দুই গুণন তিন গুণন পাঁচ গুণন সাত।
দুই গুণ দুই গুণ
এখন দেখো গুণ করি,
তুই লড়িস না, তোর আমার ব্যাগ মারাই যায়।
এই যে এটা ছয়কে দুই দিয়ে ভাগ করছি তিন, তাহলে দুই দুগুণে চার, তিন চারা বারো, পাঁচ বারো ষাট, ষাটকে সাত দিয়ে গুণ করলে হয় সাত শূন্য শূন্য, ছয় সাতা বিয়াল্লিশ, চারশো বিশ। কত পেলাম আমরা লসাগু? চারশো বিশ। এখন আমাদের বলছে যেহেতু চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, আমরা এখানে লিখব আমরা জানি চার অঙ্কের
ক্ষুদ্র সংখ্যা
ক্ষুদ্রতম সংখ্যা সমান এক লিখে কয়টা শূন্য দিতে হয়?
এক হাজার দুইটা।
তিনটা, তিনটা শূন্য। এখন আমরা লসাগু পেলাম চারশো বিশ, আর চার অঙ্কের ক্ষুদ্র সংখ্যা হলো এক হাজার পেলাম এখানে। আমাদের এখন কাজ হচ্ছে আমরা এক হাজারকে চারশো বিশ দিয়ে ভাগ করবা। কি করবা? ভাগ। কয়বার যায় এটা? দুইবার। দুই শূন্য শূন্য, দুই দুগুণে চার, চার দুগুণে আট, শূন্য, দশ থেকে চার গেলে ছয়, হাতে হলো এক, আট এক নয়, দশ থেকে নয় গেলে এক।
আমি এমনি দিয়ে করব।
দেখো আমরা এখানে ভাগফল পেয়েছি দুই, আর ভাগশেষ কত আছে এখানে?
ছয়।
একশো। এখন এখানে কিছু লেখা লিখতে হয়, যদি আমরা লেখা না লিখে বের করি তাও পারবো। আমরা যেহেতু আমাদের বের করতে বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যা, আমরা লিখবো এখানে সুতরাং
দেখা যায় না। দেখা যায়, আগে দেখা যেতেছিল না।
নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা সমান এটা এক হাজার লিখলাম যোগ চারশো বিশ বিয়োগ একশো ষাট, এটা লিখে দিবা। এবার আমরা লিখলাম এক হাজার যোগ, এখানে বিয়োগ করলে শূন্য থেকে শূন্য গেলে শূন্য, বারো থেকে ছয় গেলে ছয়, হাতে গেলে এক, এক একে দুই, চার থেকে দুই গেলে দুই। এখন আবার যোগ করলে শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, শূন্য আর ছয় যোগ করলে ছয়, শূন্য আর দুই যোগ করলে দুই, একের এক, বারোশো ষাট। তাহলে নির্ণয় ক্ষুদ্র সংখ্যা কত? বারোশত বা এক হাজার দুইশো ষাট। এভাবে এভাবে সবাই করবা, ঠিক আছে?
জি।
ঠিক আছে, ধন্যবাদ।